আসসালামু আলাইকুম। আপনি যদি অ্যালার্জি রোগী হয়ে থাকেন, অনেক দিন থেকে এলোপ্যাথি ওষুধ খেতে খেতে ক্লান্ত হয়ে গেছেন, আর এলোপ্যাথি ওষুধ খেতে চাচ্ছেন না, কারণ আপনি বুঝে গেছেন এলোপ্যাথি ওষুধ খেলে অ্যালার্জি ভালো হয় না, কিছু সময়ের জন্য শুধুমাত্র আরাম পাওয়া যায়, সাথে পাওয়া যায় অনেকগুলো সাইড এফেক্ট। আপনি যদি আপনার অ্যালার্জিকে সারা জীবনের জন্য ভালো করতে চান তাহলে Homeopathy একমাত্র চিকিৎসা পদ্ধতি, যে চিকিৎসা পদ্ধতিতে অ্যালার্জিকে সম্পূর্ণরূপে ভালো করা যায়। তাহলে কিভাবে অ্যালার্জি ভালো হবে, অ্যালার্জি কি, এর লক্ষণগুলো কি কি, এর কি কি অত্যাধুনিক টেস্ট আছে যেগুলো করলে আপনি জানতে পারবেন আপনার অ্যালার্জি আছে কিনা, থাকলে কি পরিমাণ অ্যালার্জি আপনার শরীরে আছে, এই সব কিছু নিয়ে আজকের ভিডিওতে আমি কথা বলবো। একটাই অনুরোধ করব, পুরো বিষয়টা ভালোভাবে বোঝার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তারপর আপনি নিজেই সিদ্ধান্ত নেবেন আপনি Homeopathy ট্রিটমেন্ট করাবেন নাকি করাবেন না। পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি আমি ডাক্তার মুরাদ, আপনারা দেখছেন Info Homeo channel. তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে বলি অ্যালার্জি কি। অ্যালার্জি হলো হাইপার সেন্সিটিভ ইমিউন রেসপন্স, এটা কোনো রোগ নয়। রাতে মহল্লায় যেমন পাহারাদার টহল দিতে থাকে, ঠিক তেমনই আমাদের শরীরেও লাখ লাখ পাহারাদার দিন রাত 24 ঘন্টা টহল দিতে থাকে ক্ষতিকর জীবাণু থেকে আমাদের রক্ষা দেওয়ার জন্য। এই যে বাতাসে কত কিছু ভেসে বেড়ায়, কত অপরিষ্কার খাবার আমরা খাই, তারপরেও কিন্তু আমরা অসুস্থ হই না এই পাহারাদারের কারণে। যখনই কোনো ক্ষতিকর কোনো কিছু আমাদের শরীরে ঢোকে, এই পাহারাদার সেগুলোকে ধ্বংস করে দেয়, আমরা টেরও পাই না। এটাকেই বলে ইমিউন সিস্টেম বা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা। কিন্তু এটা সব সময় ঠিকভাবে কাজ করে না, মাঝে মাঝে ভুলও করে বসে। যেমন ধরেন এই বর্ষাকালে আপনারা কয়েক বন্ধু মিলে সিদ্ধান্ত নিলেন যে আপনারা পিকনিক করবেন, কোথাও গিয়ে পিকনিক করলেন, আপনাদের খাবার মেনুতে আছে ইলিশ মাছ, গরুর মাংস, মসুরের ডাউল। রান্না শেষ করে যখন আপনারা মজা করে খেতে বসলেন, কিছুক্ষণ খাওয়ার পরে দেখলেন আপনার শরীরে লাল লাল চাকা হয়ে ফুলে উঠছে, প্রচণ্ড চুলকানি হচ্ছে। কি মুশকিল, কি হলো, খাবার তো গেলই না, এখন আবার চুলকানিও থামছে না। তাহলে এখানে আপনার সাথে হলোটা কি? আপনার শরীরে যে পাহারাদারগুলো আছে, যারা সারাদিন বিভিন্ন জীবাণু থেকে আপনাকে রক্ষা করে, তারা আজকের খাবারের মধ্যে কোনো উপকরণকে আপনার জন্য ক্ষতিকর মনে করেছে। মনে করি ইলিশ মাছকে আপনার জন্য ক্ষতিকর মনে করেছে, এই জন্য ইলিশ মাছ খাওয়ার সঙ্গে সঙ্গে আপনার পাহারাদারগুলো ভেতরে ইলিশ মাছের সঙ্গে প্রচণ্ড মারামারি করছে, ভেতরে মারামারি হচ্ছে, বাইরে থেকে আপনি দেখতে পাচ্ছেন লাল লাল গোটা গোটা চাকা চাকা হয়ে গেছে এবং অনুভব করছেন প্রচণ্ড চুলকানি। কিন্তু ইলিশ মাছ তো আপনার শরীরে কোনো ক্ষতি করবে না, অন্য সবাই খেলে কোনো ধরনের সমস্যা ছাড়াই। সহজ ভাষায় এটাই হলো অ্যালার্জি।
কোনো একটা জিনিসকে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা শত্রু হিসাবে চিহ্নিত করে রাখে, পরে কোনো সময় যদি ওই জিনিস আপনার বডিতে ঢোকে তাহলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা সেটার সঙ্গে মারামারি শুরু করে দেয় এবং আপনি পড়েন মহাযন্ত্রণা। এখন প্রশ্ন হলো অ্যালার্জি কত ধরনের হতে পারে? অ্যালার্জি সাধারণত দুই ধরনের হয়, acute allergy, chronic allergy. Acute allergy হলো সেগুলোই হঠাৎ করে কোনো কিছু আপনি খেয়েছেন, কোনো কিছু গন্ধ নিয়েছেন, কোনো কিছু নতুন ড্রেস পরেছেন, আপনার তাৎক্ষণিক রিয়াকশন শুরু হয়ে গেছে, এটা অ্যাকুইট অ্যালার্জি। ক্রনিক অ্যালার্জির ক্ষেত্রে আপনার অ্যালার্জিটা বছরের পর বছর আপনার শরীরে থাকে এবং আপনি বুঝতে পারেন কোন কোন খাবার খেলে আপনার অ্যালার্জি হবে, বা ঋতু পরিবর্তন সময়ে আপনি বলে দিতে পারেন এই এই সিচুয়েশন আসলে আপনার বডিতে কিন্তু এখন রিয়াকশন হবে বা অ্যালার্জি হবে। এগুলো হলো ক্রনিক অ্যালার্জি। এখন বলি অ্যালার্জি দেখতে কেমন। অ্যালার্জি বিভিন্ন জায়গায় বিভিন্ন রূপে প্রকাশ পায়। যেমন আপনার শ্বাসনালীতে যদি অ্যালার্জি হয় আপনার শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হবে, আপনার নাকে অ্যালার্জি হলে নাক দিয়ে তরল পানি বের হবে, হাঁচি হবে, কাশি হবে, আপনার গলার অ্যালার্জি হলে টনসিল হয়ে সমস্যা হতে পারে বা ফ্যারেঞ্জাইটিস হতে পারে, আপনার পেটে অ্যালার্জি হলে পেটে ফুলে যেতে পারে, প্রচণ্ড ব্যথা করতে পারে, আপনার যদি স্কিন অ্যালার্জি হয় স্কিন ফুলে যেতে পারে, লাল লাল চাকা হতে পারে, প্রচণ্ড চুলকানি হতে পারে। মোট কথায় অ্যালার্জি এক মানুষের এক জায়গায় এক রকমভাবে প্রকাশ পায়। এবারে বলবো কি কি টেস্ট আছে যেগুলো করলে আরো শিওর হওয়া যায় আপনার অ্যালার্জি আছে কিনা। দেখুন, আপনার যদি অ্যালার্জি থাকে তাহলে অলরেডি কিছু লক্ষণ আপনার মধ্যে আছে, বা আপনার যদি ওষুধ খেয়ে থাকেন অ্যালার্জির অলরেডি চিকিৎসার জন্য আছেন, তাহলে কিন্তু আমরা আপনাকে অ্যাকুইট অ্যালার্জি এবং ক্রনিক অ্যালার্জি দুইটা টেস্টই করিয়ে থাকি। অ্যাকুইট অ্যালার্জি টেস্ট করার জন্য সিবিসি উইথ ESR নামে একটা টেস্ট করানো হয়। এতে অ্যাবসলিউট ইসনোফিল কাউন্ট এবং টোটাল ইসনোফিল কাউন্টের মাত্রাটা চলে আসে। এটা দেখে বোঝা যায় আপনার অ্যাকিউট অ্যালার্জি আছে কিনা। ক্রনিক অ্যালার্জি টেস্টের ক্ষেত্রে IgE নামে একটা টেস্ট আছে, যেটা করলে বোঝা যায় রোগীর শরীরে কি পরিমাণ অ্যালার্জি আছে, কোন কোন জিনিসে আপনার অ্যালার্জি আছে। এটা জানার জন্য আলাদা একটা টেস্ট আছে অ্যালার্জেন টেস্ট নামে। এটা করলে জানা যায় আপনার পার্টিকুলার কোন কোন জিনিসের উপরে অ্যালার্জি আছে, যেমন খাবারে, কাপড়ে, কোনো গন্ধে, কোন কোন জিনিসে অ্যালার্জি আছে টোটাল সেপারেটলি জানার জন্য অ্যালার্জেন টেস্ট নামে একটা টেস্ট আছে যেটা করা যায়। যখন আমাদের কাছে কোনো রোগী আসে, তার যদি টোটাল ইসনোফিল কাউন্ট এবং অ্যাবসলিউট ইসনোফিল কাউন্ট IgA প্রচণ্ড পরিমাণে বেশি থাকে, স্বাভাবিকের চেয়ে 5-7 গুণ বেশি থাকে, সেক্ষেত্রে আমরা অ্যালার্জেন টেস্ট করাই এটা ফাইন্ড আউট করার জন্য এক্স্যাক্ট কোন কোন জিনিসে রোগীর অ্যালার্জি ট্রিগার হচ্ছে। এখন প্রশ্ন হলো আপনি অ্যালার্জির জন্য এলোপ্যাথি ট্রিটমেন্ট করাবেন নাকি Homeopathy করাবেন? দেখুন, অ্যালার্জির জন্য এলোপ্যাথি ট্রিটমেন্ট আপনি সেই সময় করাইতে পারেন খুব ইমার্জেন্সি ক্ষেত্রে, যে ক্ষেত্রে আপনার অ্যালার্জি হঠাৎ করে খুব প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে, আপনার প্রাণ নাশের সংশয়ের মতো হয়ে গেছে, নিঃশ্বাস প্রশ্বাস নিতে পারছেন না, আপনার চোখ মুখ ফুলে গেছে, শরীরে ফোসকা পড়ে যাচ্ছে, এমন পরিস্থিতিতে আপনি এলোপ্যাথি ওষুধ নিতে পারেন। বা আপনার হাতে খুবই সময় কম, আপনার খুব ইমার্জেন্সি আছে, অ্যালার্জি খুব তাড়াতাড়ি কমাইতে হবে, সেই ক্ষেত্রে আপনি অ্যান্টিহিস্টামিন নিতে পারেন। আর যদি পার্মানেন্টভাবে অ্যালার্জি থেকে ভালো হতে চান তাহলে অবশ্যই Homeopathy ট্রিটমেন্ট করা।
কারণ হোমিওপ্যাথিতেই একমাত্র অ্যালার্জি সম্পূর্ণরূপে ভালো করা সম্ভব। আমরা বছরের পর বছর থেকে করছি, হাজার হাজার রোগী করছি, প্রতিদিন করছি। এখন প্রশ্ন হলো কিভাবে হোমিওপ্যাথিতে অ্যালার্জিকে সম্পূর্ণরূপে ভালো করা যায়। দেখুন, Homeopathy একমাত্র চিকিৎসা পদ্ধতি যেটা রোগীর লক্ষণের উপর ভিত্তি করে আমরা দিয়ে থাকি। আমার কাছে যদি 10 জন অ্যালার্জি রোগী আসে, 10 জন কিন্তু তাদের সমস্যার কথা 10 রকমভাবে বলে। 10 জনই অ্যালার্জির রোগী, কিন্তু কেউ এসে কমপ্লেন করবে যে আমার নাক দিয়ে প্রচণ্ড সর্দি বের হচ্ছে, কেউ কমপ্লেন করবে আমি নিঃশ্বাস নিতে পারছি না, কেউ কমপ্লেন করবে আমার প্রচণ্ড চুলকানি হচ্ছে, কেউ কমপ্লেন করবে আমার লাল লাল চাকা চাকা হয়ে ফুলে গেছে, প্রচণ্ড চুলকানি হচ্ছে, আমি ঠান্ডা দিলে আরাম লাগছে, কেউ বলবে আমার গরম দিলে ভালো লাগছে, কেউ বলবে আমি গোসলের পরে আমার বেড়ে যাচ্ছে। একজনার এক ধরনের লক্ষণ থাকে। আমরা এই লক্ষণগুলোকে ভালোভাবে অ্যানালাইজ করে Homeopathy ওষুধ দেই এবং খুবই ভালো রেজাল্ট পাই। এই জন্যই Homeopathy অন্যান্য সব চিকিৎসা পদ্ধতি থেকে এই জায়গাটাই ব্যতিক্রম, যে যেমন সমস্যা বিভিন্ন ধরনের, সেই ক্ষেত্রে ওষুধ হবে বিভিন্ন ধরনের। এক অ্যালার্জির নাম করে একই ওষুধ আপনি 10 রকম রোগীর ক্ষেত্রে যদি দেন তাহলে অবশ্যই সেটা সঠিক হবে না, কারণ 10 জনের সমস্যা 10 ধরনের, আপনি একটা ওষুধই দিচ্ছেন, তাহলে এটা কিভাবে কাজ করবে? অবশ্যই সেটা ভালোভাবে কাজ করবে না। কিন্তু আমাদের হোমিওপ্যাথিতে এই অ্যালার্জির জন্য কয়েকশো মেডিসিন আছে, তাই রুগীরা যেভাবে সিমটম আমাদের দেয় বা যার যার যেমন সমস্যা হয় তার এগেনিস্টে আমাদের অলরেডি হোমিওপ্যাথিতে মেডিসিন আছে, যেই মেডিসিনগুলো খেলে খুব অল্প সময়ের মধ্যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া অ্যালার্জি কিন্তু ইমপ্রুভ রেজাল্ট আছে। এখন প্রশ্ন হলো কিভাবে চিকিৎসা করালে আপনি সবচেয়ে ভালো ফলাফল পাবেন আপনার অ্যালার্জির ক্ষেত্রে। এই জন্য প্রথমে যে কাজটা করতে হবে, আপনাকে একজন খুবই ভালো বিচক্ষণ Homeopathy ডাক্তারকে খুঁজে বের করতে হবে, তারপর তার আন্ডারে আপনাকে চিকিৎসা নিতে হবে। এখন কে সবচেয়ে ভালো ডাক্তার এটা তো আমি বলে দিতে পারি না, এটা আপনারা খুঁজে নিতে হবে। প্রথমে আপনি তার কাছে যাবেন, আপনার ডিটেলসে কেস টেকিং নিতে হবে, আপনার সঙ্গে অনেকক্ষণ কথা বলতে হবে, যতটা তথ্য আপনার সম্পর্কে পাওয়া যায় ততই ভালো। আপনি যত ইন ডিটেলে আপনার প্রবলেমগুলো ডাক্তারকে বলতে পারবেন, উনি নোট করতে পারবেন, তত অ্যাকুরেট ওষুধ আপনাকে দেওয়া সম্ভব। যেমন ধরেন আপনার অ্যালার্জি হয়েছে, গোল লাল চাকা চাকা ফুলে গেছে, আপনার সেখানে প্রচণ্ড চুলকানি হচ্ছে, এবং চুলকানিটা কখন বাড়ছে কখন কমছে, আপনার ওখানে ঠান্ডা দিলে ভালো লাগছে নাকি গরম দিলে ভালো লাগছে, আপনার ম্যাক্সিমাম ক্ষেত্রে অ্যালার্জি শীতকালে বেশি হয় নাকি গরমকালে বেশি হয়, সকালে বেশি হয় নাকি গোসলের পরে বেশি হয়, ঠান্ডা পানিতে বেশি হচ্ছে নাকি গরম পানিতে বেশি হচ্ছে, এই যে ছোট ছোট বিষয়, এটা যত সঠিকভাবে আপনার ডাক্তার আপনার থেকে নিতে পারবে বা আপনি আপনার ডাক্তারের সঙ্গে শেয়ার করতে পারবেন, তত নিখুঁতভাবে আপনাকে ওষুধ দেওয়া সম্ভব এবং তত দ্রুত আপনি ভালো হবেন। আর এটা কিন্তু খুব অল্প সময়ে হবে না। এই জন্য আপনি হঠাৎ করে কোনো ডাক্তারের কাছে গেলেন বা এই ভিডিও দেখে আপনি আমার এই ভিডিওর নিচে হয়তো কমেন্ট করবেন, স্যার আমার অ্যালার্জি হয়েছে, আমাকে ওষুধ দেন। এই একটা কথার পরে ওষুধ দেওয়া যায় না। যদি অনেক ডাক্তার দিয়ে থাকেন তাহলে এটা কিন্তু খুব সঠিক ওষুধ হবে না। হয়তো কিছু সময়ের জন্য আপনার অ্যালার্জি একটু কম হবে, কিন্তু আপনি একেবারে ভালো হবেন না। একেবারে ভালো করতে হলে অবশ্যই একটা ডাক্তারের গাইডলাইনে থেকে পূর্ণাঙ্গ কেস হিস্ট্রি নিয়ে আপনার ছোট ছোট সমস্যা কোথায় বাড়ছে, কখন কমছে, সব কিছু নিয়ে অ্যানালাইজ করে আপনার প্যাথোলজিক্যাল রিপোর্টগুলো নিয়ে এই সব কিছু অ্যানালাইজ করে যদি আপনাকে ওষুধ দেওয়া যায় তবেই আপনি সম্পূর্ণরূপে সারা জীবনের জন্য ভালো হবেন। আর এটা করতে কিন্তু সময় লাগে। এটা এমন না যে আপনাকে ওষুধ দিলাম এক সপ্তাহ দুই সপ্তাহতেই ভালো হয়ে যাবে। এই ক্ষেত্রে যেটা হবে, আপনি যখন আমাদের কাছে চিকিৎসার জন্য আসবেন, প্রথমে আমরা 1-2 ঘন্টাতে আপনার টোটাল কেস হিস্ট্রি নেব, নিয়ে তারপর অ্যানালাইজ করব এবং যে প্রবলেমগুলো সবচেয়ে বেশি আপনার হচ্ছে প্রথমে সেই প্রবলেমগুলো ওভারকাম করার জন্য আমরা মেডিসিন দেব। মেডিসিন দেওয়ার পরে আমরা আবার আপনাকে ফলো আপের জন্য ডাকবো এবং ফলো আপে দেখব যে আপনার এখন কি কি সমস্যাগুলো আছে, আগের কতগুলো সমস্যা আপনার রুলড আউট হয়েছে বা কতগুলো সমস্যা চলে গেছে, সেগুলো আমরা মাইনাস করব। মাইনাস করে এখন বর্তমানে যে সমস্যাগুলো সবচেয়ে বেশি থাকবে সেই সমস্যাগুলো নোট ডাউন করে আবার তার ভিত্তিতে আমরা প্রেসক্রিপশন করব। এই জন্য কিন্তু হোমিওপ্যাথিতে ফলো আপের গুরুত্ব খুবই বেশি এবং এটা একটা লং টাইম প্রসেসের ট্রিটমেন্ট এবং আপনার ওষুধ সবসময় যে একই রকম চলবে বিষয়টা তা না, বিভিন্ন সময় বিভিন্ন ওষুধ লাগতে পারে। তবে হ্যাঁ, কিছু ওষুধ থাকবে যেটা আপনার প্যাথোলজিক্যাল রিপোর্ট, আপনার শারীরিক গঠন এবং আপনার আচার আচরণ সব কিছু মিলায় ইউনিকভাবে আপনার জন্য দেওয়া হবে, সেটা আপনাকে মাঝে মাঝে দিতে হবে এবং সেই ওষুধটাই আপনাকে কিন্তু সম্পূর্ণভাবে ভালো করার ক্ষেত্রে একটা মুখ্য ভূমিকা পালন করবে। এবং তার মাঝে মাঝে কিন্তু আপনাকে এই লক্ষণ অনুসারে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ওষুধ কিন্তু আমরা দিয়ে থাকি। এইভাবেই কিন্তু একটার পর একটা লেয়ার আমরা নষ্ট করি এবং আপনাকে ধীরে ধীরে আপনার ইমিউনিটি পাওয়ারকে বোঝাতে সক্ষম হই যে যে প্রোডাক্টগুলোতে ইমিউনিটি পাওয়ার হাইপার সেন্সিটিভ হয়ে যাচ্ছে সেগুলো আসলে আপনার জন্য ক্ষতিকর নয় এবং এইটা করতে একটু সময় লাগে। তাই সময় দিয়ে যদি আপনি চিকিৎসা করান তাহলে অবশ্যই আপনি সম্পূর্ণরূপে হোমিওপ্যাথিতে সারা জীবনের জন্য অ্যালার্জি ভালো করতে পারবেন। এখন বিষয়টা হলো কি কি ওষুধ এই ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। এই ক্ষেত্রে অনেক ওষুধ ব্যবহার করে থাকি এবং অ্যালার্জি খুব সেন্সিটিভ একটা টপিক। আর আমি তো আপনাকে বললাম এতক্ষণ যে একজনের এক ধরনের লক্ষণ থাকে আর এই লক্ষণের এগেনস্টে আমরা ওষুধটা দিয়ে থাকি। এই জন্য আজকের ভিডিওতে আমি অ্যালার্জির ওষুধ নিয়ে কোনো কথা বললাম না, এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তারপরে যদি আপনি স্পেসিফিকভাবে জানতে চান কিছু ওষুধ সম্পর্কে তাহলে ভিডিওর নিচে কমেন্ট করুন, আমি চেষ্টা করবো নেক্সট কোনো ভিডিওতে অ্যালার্জির ক্ষেত্রে ভালো কাজ করে এমন Homeopathy মেডিসিন নিয়ে আলোচনা করার জন্য।
আপনি যদি এতক্ষণ আমার ভিডিওটা দেখে থাকেন, যদি মনে হয় ভিডিওটা ভালো, তথ্য সমৃদ্ধ, লাইক করতে পারেন। ভিডিও রিলেটেড কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করতে পারেন বা হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামে আমাকে জানাইতে পারেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। আপনার ফ্যামিলিতে যদি কেউ অ্যালার্জি রোগী থাকে তাহলে অবশ্যই তাকে Homeopathy ট্রাই করান, তাহলে আপনি দেখবেন ধীরে ধীরে সে ভালো হয়ে যাচ্ছে। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।